আসসালামু আলাইকুম, পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। যারা বেকার আছেন অথবা এই টাইলসের কাজ জানেন আপনারা, অথবা কেউ যদি নাও জানেন আপনারা কল দিবেন। যারা প্রথম বেতন আমাদের 10 থেকে 15 হাজার টাকার মধ্যে, যারা কাজ জানেন না। আর যারা কাজ জানেন তাদের বেতন যদি হাফ মিস্ত্রি হয়ে থাকেন 15 থেকে 20 হাজারের মধ্যে থাকবে। আর যারা কাজ জানেন মিস্ত্রি তাদের 20 হাজারের উপরে থাকবে। তো আমি বলবো যারা হচ্ছে আমাদের এটা এখানে হচ্ছে পার্কিং টাইলস ফ্যাক্টরি, এটা হচ্ছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার। এখানে আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবো, নিজেদের রান্না করে খেতে হবে, অথবা এদিকে যদি খাওয়ার ব্যবস্থা করে দেওয়া যায় দিব, না হলে নিজেদের রান্না করে খেতে হবে। তো এখানে যারা কাজ তো বললামই, যারা নতুন একেবারেই কাজ জানেন না তাদের বেতন 10 থেকে 15 হাজার। এটা হচ্ছে আপনাদের বয়স এবং কাজ কতটুকু করতে পারবেন এটা অনুমান করে আমরা একটা নির্ধারণ করব, এটা আলোচনা সাপেক্ষে। আর এখানে যারা কাজ করতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যারা ঢাকার বাইরে আছেন, যেমন বিশেষ করে অন্য কোথাও আপনাদের দেশ, যেমন দেশ বলতে ভোলা থাকতে পারে অথবা যশোর থাকতে পারে, আপনারা ঢাকায় যদি আমাদের ফ্যাক্টরিতে কাজ করতে চান এখানে থাকার ব্যবস্থা আছে, আপনারা এখানে থাকবেন। তো যারা কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলোচনা করে তারপর যদি ইনশাল্লাহ আপনাদের রিজিক এখানে থাকে আপনারা চলে আসবেন। তো আমি আবার বলবো, যারা বেকার আছেন অথবা কাজ জানেন অথবা জানেন না, আপনারা আমাদের কিছু সংখ্যক মিস্ত্রি এবং হেল্পার প্রয়োজন, আপনারা কল দিলে ইনশাল্লাহ আমাদের খুব জরুরি দরকার, আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।